ডানকুনি হুগলি, শিল্প চাই কাজ চাই, বাম পথে বাংলা চাই, এই স্লোগানকে সামনে রেখে ও বেসরকারীকরণের হাত থেকে বাংলার গর্ব মাদার ডেয়ারিকে বাঁচাতে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI রাজ্যে কমিটির ডাকে আজ একত্রিশে জানুয়ারি দুপুরে ডানকুনি রেল ইয়ার্ড থেকে মাদার ডেয়ারি পর্যন্ত মিছিল ও মিছিল শেষে মাদার ডেয়ারির মূল গেটের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। এই সমাবেশের সভাপতিত্ব করেন DYFI হুগলি জেলার সভাপতি তথা রাজ্য কমিটির সদস্য প্রতীক চক্রবর্তী। সমাবেশের শুরুতে তিনি বক্তব্য রাখেন। এছাড়া বক্তব্য দেন DYFI হুগলি জেলার সম্পাদক তথা রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য জয়দেব মুখার্জি, DYFI রাজ্যের সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা ও সভাপতি অয়নাংশ সরকার, সিআইটিইউ মাদার ডেয়ারি নেতৃত্বে প্রদীপ মিত্র এবং প্রাক্তন যুব নেতৃত্ব তথা সিআইটিইউ হুগলি জেলা সম্পাদক ও সর্বভারতীয় নেতৃত্ব তীর্থঙ্কর রায়। আজকের এই সমাবেশ থেকে বক্তারা তৃণমূল বিজেপির বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ করে তীব্র ক্ষোভ প্রকাশ করেন ও উভয় দলের মধ্যে সেটিংয়ের কথা তুলে ধরেন। এর পাশাপাশি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে এক হয়ে লড়ার আহ্বান জানান ও বাংলার গর্ব মাদার ডেয়ারিকে বাঁচানোর কথা বলেন। এছাড়াও বর্তমান পরিস্থিতি নিয়ে অনেক কথা বলেন। ডানকুনি হুগলি থেকে তন্ময় ভৌমিকের রিপোর্ট, সত্যম নিউজ।
চাহিদা বাড়লো, আর সেই চাহিদাকে মেটানোর জন্য একটার পর একটা তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হল। জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য আর DYFI এক বিরাট সম্পর্ক। সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। সেই সময় ছিয়াশি সাল আমাদের রাজ্যের সম্পাদক রবীন্দ্র দেব বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র করার জন্য, সৈন্য তৈরি করার জন্য জ্যোতি বসু চিঠি লিখলেন কেন্দ্রীয় সরকারকে। টাকা দিতে রাজি হলেন না, পারমিশন দিতে চান। আর সতেরোই জানুয়ারি ছিল কমরেড জ্যোতি বসুর মৃত্যুদিনের দিন। আমরা শপথ গ্রহণ করেছিলাম বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের গেট থেকে পশ্চিমবাংলার শিল্পকে বাঁচাতে হবে, কারখানাকে বাঁচাতে হবে। আর সেদিন সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম আপাতত বক্রেশ্বরের জ্যোতি বসুর ইতিহাস। আরে আমি শুনেছি ইতিহাস বদলতে চাইছে, কিন্তু জ্যোতি বসুর নেতৃত্বে এই মাদার ডেয়ারি কারখানার শ্রমিকদের লড়াই আন্দোলন সেটা ভোলা যাবে না। যেভাবে কারখানাকে আপনারা টিকিয়ে রেখেছিলেন, আজকের সময় দাঁড়িয়ে ওরা হয়তো কারখানার নাম বদলে দিতে পারে, কিন্তু শ্রমিকদের লড়াই, শ্রমিকদের ইতিহাস বদলে দিতে পারবে না, বদলানোর ক্ষমতা নেই। আমরা বলছি মাদার ডেয়ারি কারখানা যদি বাঁচাতে হয়, একটা সময় যে